লক্ষ্মীপুরে অর্থকারী ফসলের মধ্যে অন্যতম হচ্ছে সুপারি। বাড়ির আঙ্গিনায় ও পতিত জমিতে চাষাবাদ করে লাভবান হচ্ছেন চাষিরা। অনুকূল আবহাওয়া ও সময়মতো বৃষ্টিপাতের ফলে গত কয়েক বছরের তুলনায় এবার ভালো ফলন পেয়েছেন তারা। ফলন বেশি হলেও বাজার দর গেল বছরের তুলনায় কিছুটা কম। এজন্য সিন্ডিকেটকেই দায়ী করেছেন চাষিরা।
আমরা বিক্রি করতেছি 110 টাকা থেকে 120 টাকা, হাই 150 টাকা।
সুপারির উৎপাদন অনেক বেশি হয়েছে। বেশি হওয়ার কারণে আমরা যারা বাগানি রয়েছি তারা দাম একটু কম পাচ্ছি।
যদি আর একটু বেশি হইতো বাজার মূল্যটা, তাহলে আমরা লাভবান হইতাম।
লক্ষ্মীপুরে সুপারির মান ভালো হওয়ায় বেশ চাহিদা রয়েছে ঢাকা, চট্টগ্রাম, কুমিল্লা, রংপুর ও রাজশাহী সহ দেশের বিভিন্ন জেলায়।
খাইতে স্বাদ আছে, এই জন্য অল ডিস্ট্রিক্টে এই নোয়াখালীর সুপারিটা, এই লক্ষ্মীপুরের সুপারিটা বেশি খায় আর কি।
চিটাগাং, কক্সবাজার, রামু, সিলেট, শ্রীমঙ্গল, তারপরে পঞ্চগড়, ঠাকুরগাঁ, নীলফামারী, গাইবান্ধা, এসব লাইনে আমরা সেল দিই।
সুপারির জাত উন্নয়নে গবেষণা কেন্দ্র স্থাপনের পাশাপাশি চাষিদের মাঝে উন্নত জাতের চারা বিতরণ করা গেলে সুপারির উৎপাদন আরও বাড়বে বলে জানান এই কৃষি কর্মকর্তা।
উৎপাদন লক্ষ্যমাত্রা নিয়েছি 40,000 হেক্টর। আমরা আশা করতেছি যে এই বছর প্রায় 43,000 মেট্রিক টন সুপারি উৎপাদন হবে, যার বাজার মূল্য প্রায় 700 কোটি টাকা।
কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের তথ্য মতে চলতি বছর জেলায় ৭,২৪৫ হেক্টর জমিতে সুপারির আবাদ হয়েছে। মাজহারুল আনোয়ার টিপু, সময় সংবাদ, লক্ষ্মীপুর।